উচ্চ মাধ্যমিক দেবার পরে দেবীকে বিয়ে দিয়ে দিল দেবীর বাবা। ছেলেও উচ্চ মাধ্যমিক পাশ, কিন্তু হলে কি হবে, এই বয়সে ব্যবসা করে ভালোই পসার করেছে। একটা ঘরোয়া মেয়ে খুঁজছিল বিয়ের জন্য। ব্যাস, দেবীর বাবার সাথে যোগাযোগ হতে তিনি এক কথায় রাজি। যথেষ্ট পড়াশোনা হয়েছে মেয়ের। দেবীর খুব রাগ হয়েছিল বাবার প্রতি, হবু বরের প্রতি, কিন্তু কিছুই করার ছিল না তার। বিয়ের পর শ্বশুরবাড়িতে গিয়ে দেখল তার শ্বশুরবাড়ির লোকজন খারাপ নয়, স্বামী মানুষটিও বেশ। ব্যবসা নিয়ে ভীষণ ব্যস্ত হলেও তার ভীষণ খেয়াল রাখে। এক কথায় মেয়েদের পারফেক্ট সুখী বলতে যা বোঝায় তেমন সংসার তার। একটা মেয়ের এর থেকে বেশি আর কে বা চায়? কিন্তু তবুও দেবীর মন খারাপ হয় ভীষণ। কাউকে বলতে পারে না সে, এমনকি স্বামীকেও নয়। স্বামীর থেকে স্ত্রীর উচ্চশিক্ষিত হবার বাসনা শুনলে স্বামী নাও মেনে নিতে পারে। তাই এই জন্মে তার স্বপ্ন যে আর পূরণ হবার নয়, দেবী বুঝে গেছে সেটা। জীবনে ফার্স্ট সেকেন্ড না হোক, পড়াশোনায় সে খারাপ নয়, উচ্চ মাধ্যমিকের রেজাল্টও ভালো। তবুও সংসারের যাতাকলে তার স্বপ্নগুলোকে পিষতে হয় তার। বিয়ে করে সংসারের সেকলে বাধা পড়ে সুখী হবার ইচ্ছে তার একেবারেই ছিল না। নিজের মায়ের মতো পরনির্ভর হয়ে সুখী এটা কখনোই সে হতে চায়নি। মাকে দেখেছে সারাদিন সংসারের হাড় ভাঙা খাটুনি খেটেও মা কতটুকু সম্মান পায়, কটা শখ মেটে তার মায়ের। এমন জীবন সে একদমই চায় না। কতদিনের স্বপ্ন সে পড়াশোনা করে শিক্ষিকা হবে, নিজের পায়ে দাঁড়াবে, কিন্তু সেই স্বপ্ন তার একার পক্ষে পূরণ করা যে সম্ভবই নয়। মা তার স্বপ্নের কথা জানলেও বাবাকে বলতে যে একদমই তার সাহস হয় না। বাবা চান মেয়েকে পাত্রস্থ করে কন্যাদায় মুক্ত হতে। ভবিষ্যতে ভালো সংসারী হওয়ার জন্য মেয়েদের ছোটবেলা থেকেই যত সব নিয়মের বাঁধন আর ট্রেনিং চলতে থাকে যেন। এই, এত লাফালাফি করিস না, এত জোরে কথা বলিস না, এমন ধীরিঙ্গিদের মতো হাঁটিস না, সন্ধে সাতটার মধ্যে বাড়ি ফিরবি, রান্না করা শেখ, শ্বশুরবাড়িতে নইলে বলবে মা কিচ্ছু শেখায়নি। এইসব শুনতে শুনতে কান পচে গেছে দেবীর। অথচ তার দাদার কত স্বাধীনতা, যখন খুশি যেটা ইচ্ছে করতে পারে। চাকরি করার পরীক্ষা দিতে কত দূরে দূরে একাই চলে যায়। কতদিন ভগবানের কাছে আকুলভাবে প্রার্থনা করেছে দেবী, পরজন্ম বলে যদি সত্যি কিছু থাকে তাহলে তাকে যেন ছেলে করে পাঠায়, তাহলে সব শখ পূরণ করবে সে। ছেলেরা কত স্বাধীন। এ সমস্ত দুঃখের কথার একমাত্র সঙ্গী হয় তার ডায়েরি। এর মধ্যে হঠাৎ একদিন দেবীর স্বামী এসে তার সামনে কলেজে ভর্তির ফর্মটা রাখে। দেবী প্রথমে বুঝতে পারে না ব্যাপারটা। কাগজটা হাতে নিয়ে নাড়াচাড়া করে বিস্ময়ে আনন্দে চোখে জল চলে আসে দেবীর। কিভাবে তার মনের কথা জানল তার স্বামী?
কাল দুপুরে তুমি ডায়েরিটা লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছিলে, যদিও অন্যের ডায়েরি পড়তে নেই। দেবী ভীষণ খুশি হয়ে বলল, ভাগ্যিস পড়েছিলে। দেবীর মুখটা তুলে পরম স্নেহে বলে, পরজন্ম বলে আদৌ কিছু আছে কিনা জানি না, তাই পরজন্মের জন্য স্বপ্ন তুলে রাখতে নেই পাগলি। মনের সমস্ত ইচ্ছে এই জন্মেই পূরণ করে নিতে হয়। আজ থেকে তোমার সব স্বপ্ন পূরণের ভার আমার এই জন্মেই। দেবী স্বামীকে পরম ভালোবাসায় জড়িয়ে ধরে বলল, না না, আমি চাই পরজন্ম থাকুক, নইলে তোমাকে সাত জন্ম ধরে কিভাবে পাব? দেবীর ছেলে মানুষের কথায় মন ভরে গেল তার স্বামীর। দুই হাতে আগলে নিল স্ত্রীকে। দেবী নিশ্চিন্ত মনে ভাবল, পাশের মানুষটাকে যখন সত্যিকারের পাশে পেয়েছি, এবারে সে এই জন্মেই পাড়ি দেবে তার স্বপ্ন পূরণের আশায়। শেষ হলো আজকের অনুগল্প এই জন্মেই। কলমে ঝুম্পা মণ্ডল।